আরে সঙ্গীতা ম্যাডাম, আপনি কেন কন্টেন্ট দিচ্ছেন সবাইকে? কেন ম্যাডাম, কেন আপনি কন্টেন্ট দিচ্ছেন? কেনই বা আপনি হচ্ছে এই মানুষগুলোকে কন্টেন্ট দিচ্ছেন বলুন তো, যাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সারাটা দিনক্ষণ ওই একই বক্তব্য গেয়ে চলে যায়। কবে কি বলেছিল, কে কি বলেছিল না বলেছিল, এবং কবে কে কাকে কোন কথা বলেছিল। এবং ম্যাডাম আপনি ভাবতে পারবেন না, আপনি ভাবতে পারবেন না ওর কাছে মানে বাচ্চা, বিশেষ করে যাদের বাচ্চা আছে না, বাচ্চা বাচ্চা নয় ছো বাচ্চাই আছে সবাই এখানে কন্টেন্ট, আমাদের ঝিমি কন্টেন্ট ক্রিয়েটার, ওকে ওকে যেহেতু এখানে এত মানুষ ছিঁড়ে খেয়েছে সবাই, সেই তুলনায় আমরা তাকে আগলিয়ে রেখেছি। তো এই এই কাকে নিয়ে কন্টেন্ট করবে না করবে সেটা আমাদের মাথা মাথা ব্যথা নয়। ম্যাডাম এখানে একই জিনিস দৌড়াচ্ছে, একই জিনিস বলছে, ভাই বলবে না, ভাই বলবে না। ওই ডাইনিটা আছে, ডাইনা নাকি একটা নাম দিয়েছে সোমনাথ, ওই একটা আছে, সারাটা দিনক্ষণ ও পড়ে পড়ে পড়েই থাকে বাচ্চাদেরকে নিয়ে, এবং তার কোনো কাজ নেই। ওই দুপুরবেলায় একটু মানে ভিডিও কলিংয়ে একে ওকে ওর নিজের সহবাসের সমস্ত কিছু দেখায়, ওই জুতোয়ালি মানে জুতো খোড়ওয়ালি, জুতো খাস সবার কাছে। হ্যাঁ, আরে কটকটি রাক্ষসী, তুই কী বলছিস সঙ্গীতা ম্যাডামকে? তুই কী বলছিস? শোন একটা কথা বলি, আমাদের বলছিস না আঙ্গ সাঙ্গগুলো, হ্যাঁ তো বলি কি, তুই কি রে, তুই কি? তুই তো একদম মানে এক দল থেকে আর এক দল, আর এক দল থেকে আর এক দল, তুই ওই মাংকি মাসির থেকে কম যাস না। মানে তুই কার পা চাটবি, কার পা ধরবি, কার কি করবি, আর কে বাচ্চা, কে বাচ্চা কে? ও আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা বলেনি একদিন, ওই নচ্ছাটা বলেনি, হারামিটা বলেনি আমার একদিন একদিন আমার ফ্যামিলিকে নিয়ে বলেনি। এই চোখে কানা কটকটি রাক্ষসী অন্ধপুরী, আর আসলে লোকের মেডিসিন চুরি করে করে না অভ্যাস হয়ে গেছে তোর, বুঝলি? মরবো কনপটটা তোর ঠোঁটমুটি বার করে দেবো, বুঝেছিস? ঠোঁটমুটি কোথাকার, নির্লজ্জ। ম্যাডাম কন্টেন্ট দিচ্ছে সবাইকে, ম্যাডাম একচোখা কথা বলছে, এখানে কেউ কিছু বলেনি, সবাই বলেছে, আমরা সেইগুলোকে শুধরিয়ে নিয়েছি। আর আমার পরিবারকে নিয়ে তুই জানিস কি কি হয়েছে? ছোট লোক, জানোয়ার, ইতর মহিলা, তুই জানিস? তুই কয়দিন এসেছিস? হ্যাঁ, এই তুই কয়দিন এসে কন্ট্রোভার্সি করছিস? আর তুই তো আবার কন্ট্রোভার্সি তুই নিজে বলিস আমি না কোনো কন্ট্রোভার্সি করি না, তো তুই করিস না তো আমরা দেখতে পাই সারাক্ষণ মেডিসিন চুরি করে কচিদেরকে দিস, তো নিজেও একটা ঘরের কচি আছে আর আদার্সদেরকে দিয়ে বেড়াস।
বুঝেছিস? আর কে বলেছে আমার বাচ্চাকে ধরে টানাটানি হয়নি? কে বলেছে আমার বাড়ির লোককে টানাটানি হয়নি? হ্যাঁ, আমারটাও আমারটাও দেখ, আমারটাও তো আমার বরের ভাই, বল, আমার দেওরটাও তো আমার বরের ভাই। সেই কথাটা কি বলছে রে? আচ্ছা, তোরা তোরা ভাইয়ের সঙ্গে শুয়ে থাকিস? এই তোদের যেই ভাইগুলো আছে, তোদের দেওরগুলো আছে, তাদের সঙ্গে শুয়ে থাকিস? ছোটো লোকগুলো, জানোয়ার ইতরগুলো শুয়ে থাকিস? তার জন্য বারবার করে বলতে পারছিস যে দেওর ভাতারি। তো আমি বলি কি, তোদেরও তো ঘরে মেয়ে আছে, তাহলে তোদের ঘরে মেয়ে আছে, তাহলে কেন বলবো না বাপ ভাতারি? কেন বলবো না? তোরা ডাইরেক্ট, আমরা দেখ আমরা গালাগালি দেওয়া বন্ধ করে দিয়েছি প্রায় গত চার পাঁচ মাস হয়ে গেল, তারও বেশি হবে তো কম না। মানে আগেও তো ওই মানে গালাগালি অনেক দিতাম কেয়ামাসির যুগে, তারপর থেকে কমিয়ে দিয়েছিলাম। আরে যে দেবে গালাগালি আমি তাকে কি মধু দেবো নাকি? যে আমাকে গালাগালি দেবে আমি তাকে মধু দিয়ে ইয়ে করবো, বরণ করবো? ছোট লোক, এই চটমুটি কটকটি রাক্ষসী, ক্যাঁ ক্যাঁ ক্যাঁ, সারাটা দিন মান ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। একটা প্রাইভেট জব করিস তুই, তার আবার ফুটানি কি দেখাস? তুই আবার মামায়ের সঙ্গে নিজেকে নিজে কম্পেয়ার করছিলি। চল ফুট এখান থেকে ঠোঁটমুটি। সত্যি নিজের কোনো কাজ নেই। দেখ তোর থেকে অনেক অনেক বেটার সেদিনকে একজন উঠেছিল, ভালো, যে বেশ যুক্তি দিয়ে কথা বলে, যার যেটা যখন দোষ তাকে ঠিক বলে। কি যেন নামটা চ্যানেলে, যাই হোক ভুলে গেলাম, বলবো মনে পড়লে। নিরপেক্ষর সাথে কথা বলে। আর তুই তুই হচ্ছিস পা চাটা, নোড়া চাটা, নোড়া ধরা, হ্যাঁ মাল। সারাক্ষণ বরের তো সেবা করিস না, সারাক্ষণ ওই যে একটা প্রাইভেট কোম্পানিতে জব করিস, আর হচ্ছে ঘরেরটাকে পড়াশোনা করাস না। কচে তোর ঘরের কচটাকে কিন্তু পড়াশোনা করাস না। কি করিস না তো দিনের পর দিন ওই গেম টেম খেলাতে দিস, তোর নিজের বাচ্চাটাকে মোবাইল দিয়ে অন্য ঘরে বসিয়ে রাখিস, আর তুই আর একটা ঘরে বসে বসে লোকের পিন্ডি চটকাস। দেখ সাত সকালে কেউ ভিডিও দিতে পারে না, অথচ তুই দিয়ে দিস, তুই দিয়ে দিস। দেখ একটা জিনিস খেয়াল রাখ, আজকে সীমাদি বলেছে ঠিকই, কিন্তু সীমাদি তার পরিবর্তেও তাকে ভালো কাজও করিয়ে দেখিয়েছে। তার সংসারটা হওয়ার জন্য বাড়িতে গিয়ে ঢুকিয়ে রেখে এসছে এবং আমাদের সঙ্গে একত্রিত হয়ে তার সংসারটা আমরা বাঁচানোর চেষ্টা করেছি। এই তুই তুই কী করেছিলি? এই তুই যখন জিমি যখন ওই বাড়িতে ঢুকেছিল তুই কী করছিলি রে? এই ছোটো লোক, এই ছোটো, এই হারামজাদি, কী করছিলি তুই? তো দিন রাত তাকে একটা কথাতেই বারবার করে বলে যাচ্ছিলি, কেন এত কিছুর পরেও কেন সংসার করতে যাবে? তুই তো ঝাল কাকুর নোড়া ধরে বসে থাক, আমাদের দেখে লাভ নাই। আমাদেরকে টানছিস কেন রে? এই ছোট লোক, কটকটি রাক্ষসী, দিনমান আমাদেরকে টানা না, আর সঙ্গীতা ম্যাডাম কন্ট্রোভার্সি দিচ্ছে একই গীত। তোকে কে শুনতে বলেছে? তোকে কে শুনতে বলেছে? তোকে কেউ শুনতে বলেনি যে তুই হচ্ছে I I এসে লাইভ দেখ দেখ শোন, তোকে কেউ শুনতে বলেনি।
মানুষের বক্তব্য রাখতে পারে না। এই ওই হারামজাতি, তুই তো পরকীয়াকে সাপোর্ট করছিলি, পরকীয়াকে তোরা প্রমোট করছিলি, পরকীয়া মানে হাত ধরিয়ে দিচ্ছিলি। সেই জায়গায় দাঁড়িয়ে সঙ্গীতা ম্যাডাম যা করেছে, এখনও যা করছে, প্রত্যেকটা মানুষের ভালোর জন্য করে। সঙ্গীতা ম্যাডামকে বোঝার মতো কারোর এখানে কারোর ক্ষমতা নেই। সবাই ভাবে সঙ্গীতা ম্যাডাম ভুল কাজ করছে। আরে ভুল নয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে সমান দোষে দোষী কারা। এখন যখন আমরা পাল ফ্যামিলি, দেবনাথ ফ্যামিলিদেরকে নিয়ে কোনো ভিডিও করছি না, জিমিকে নিয়ে কোনো ভিডিও করছি না, আরে তোর এত মাথা ব্যথা কিসের? তোর এত ব্যথা ব্যথা কিসের বলতো? ও দেখ, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের সঙ্গেও ঘটেছে, বুঝেছিস? কটকটি রাখিস, তোকে বোঝাবো কেন রে? তুই দেখিসনি? প্রত্যেকটা জিনিস আমাদের সঙ্গেও ঘটেছে, ননসেন্স। আমাদের ছেলে, আমাদের সংসার, আমাদের শাশুড়ি মাকে নিয়েও বলা হয়েছে, সীমাদি তার বাচ্চাকে নিয়েও বলা হয়েছে, দুটো বাচ্চাকে নিয়েও বলা হয়েছে, এবং আদার্সদের যারা আছে সবাই এখানে তার বাচ্চাদেরকে নিয়েও বলা হয়েছে। কি বাচ্চা বাচ্চা লাগিয়ে রেখেছিস এখানে? কি বাচ্চা বাচ্চা লাগিয়ে রেখেছিস? তাহলে খিল মেরে বসে থাক, কন্ট্রোভার্সিতে করতে আসিস না, চল ফুট এখান থেকে। এখানেই নিয়মটাই তাই, যখন আমাদের সঙ্গে পারে না, আমাদের ফ্যামিলির সঙ্গে চলে আসে, আমাদের ফ্যামিলিকে নিয়ে চলে আসে। আজকে দেখ, আমার দেওর ক্যামেরার সামনেও আসে না, তাতেও আমাকে যে ব্লেমটা চাপাচ্ছে, ওই একদিনের আমি জানিস চুলের মুঠি ধরে টেনে একবারে ওর নাড়া করে দিতে পারবো, জানিস? হ্যাঁ, ও নিজের মেয়েটাকে, নিজের হচ্ছে কচিটাকে ঘরের মধ্যে বসিয়েছে, কচি তো না বুড়ি, হ্যাঁ ও চব্বিশ বছর বুড়ি একটা, ওই বুড়িটাকে ও নিজের বরের সঙ্গে শোয়ায়, আর ও নিজে অন্য জায়গায় মারিয়ে বেড়ায়, অন্য জায়গায় নিচে মারিয়ে বেড়ায়। তুই জানিস এরা নানান জায়গায় কোন কোন হচ্ছে অ্যাপে গিয়ে নোংরামি করে, জানিস তুই? ফালতু কথা না, অন্য জায়গায় বলবি। যাক, আমি মুখ খুলতে চাই না, মুখ খুললে কিন্তু অনেক কিছু খুলে যাবে। তো আমি না একটু ভদ্র থাকতে দে, ভদ্র থাকতে যদি না দিস কটকটি রাক্ষসী, তোর ওই যে ঝুটি আছে না, ঝুটি, একদম ঝুটি ধরে টেনে ছেঁচড়ে নিয়ে আসবো। আর ঠোঁটটাকে দেখেছিস, আরও ভীমরুল, মানে মধু লাগিয়ে আরও ভীমরুল ছেড়ে দেবো, তোর ঠোঁটটা আর একটু বেশি মোটা হয়ে যাবে অস্ট্রেলিয়ানদের মতো, বুঝেছিস? বাবা বাবা করতে বসে পড়িস, ছোট লোক। তুই দেখেছিস একটা মাকে দিনের পর দিন ওই হচ্ছে ইয়ে ইপসিতা দিকে নন্দাই নাঙ্গি নন্দাই, এটা আবার কেমন কথা রে? এই কটকটি রাক্ষসী, তোর তোর এখন কচিটাকে যদি কেউ বলে নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি, তোর কচিটাকে যদি বলে যে দেওর ভাতারি, তোর কচিটাকে যদি কেউ বলে বাপ ভাতারি, তাহলে এই কথাগুলো কেমন লাগবে শুনতে? নিজের দিকে একবার ফেলে দেখ। বাচ্চাকে অ্যাটাক করেছে, চল ফুট এখান থেকে। বাচ্চাকে অ্যাটাক করার মানে কি? এখানে সবাই বাচ্চাকেই অ্যাটাক করে। কালকেও দেখ, আমার আমার নিজের ছেলেটাকে আমি কোনোদিনও দেখাইনি। আমি নাকি কুড়ি বছর কি কুড়ি বছর হলো আমার সংসার, আমার কুড়ি বছরের ভেতরে আমার উনিশ বছরের ছেলে, আমি বলেছি কোথাও? বলেছি আমার কত বছরের সন্তান না সন্তান? কে বলেছে রে? প্রমাণ দিতে পারবি?
প্রমাণ দিতে পারবি? ঘরের মধ্যে তোদের দেওয়ার নেই, তোরা কি লাগিয়ে বসে থাকিস ছোটো লোকগুলো? আর যে ওই যে ওই মাম্মাম দেখিয়ে লাইভ করে, হ্যাঁ ওই একদিন মাম্মাম দেখি দেখি গুলা গুলা মাম্মামগুলো দেখিয়ে দেখিয়ে লাইভ করে, ক্যামেরাটাকে দশ হাত দূরে রেখে। শোন, আমাদের দেখেছিস কোনোদিনও? কোনোদিনও আমাদেরকে দেখেছিস? তাহলে তার নেচারটাই খারাপ হবে, আমাদের নয়। হাজবেন্ড বাড়িতে মানে পাত্তাও দেয় না, হাজবেন্ড সবসময় ওই ইভেন্টের কাজে ব্যস্ত থাকে, মেয়েদেরকে নিয়ে ফুর্তি মারতে ব্যস্ত থাকে সে। ফালতু কথা বলবি না, কান পাটে ঝাপার লাগিয়ে দেবো, বুঝেছিস? আর কি আমাদেরকে তুই যেখানে খুশি সেখানে মুখ মার, তোর মুখটা হচ্ছে বড়, তুই যেখানে খুশি তা যাত্রা নুড়া ধরে চুষেলে, আমাদেরকে কিছু বলবি না। তুই কি বলছিস? কামারের টুকটাক আছে তুলে রাখগা, তুই ম্যাডামকে ধরে ধরে বলছিস, তার সঙ্গে আমাদেরকেও বলছিস, লজ্জা করে না? কেস হয়ে গেছি, এই হয়ে গেছে, তো কেস হয়ে গেছে তো কি হয়েছে? হ্যাঁ কেস হয়ে গেছে তো কি হয়েছে? আইনতি পদক্ষেপ নিয়ে নিয়েছে, তারপরেও বলছে। কেন বলবে না? কেন বলবে না? এই সুটকি কন্ট্রোভার্সি নিয়ে এসেছে, এই সুটকি, এই ডাইনিটা। নিজের তো কোনো সন্তান মানে ভগবান দেবে না, তাই অন্যের সন্তানকেও মানুষ করতে দেখলে তার জ্বলে যাচ্ছে ঝাড়, বুঝেছিস? আজকে মন্দিরা যা করেছে করেছে, কিন্তু তার বর যখন মেনে নিয়েছে, তাহলে তার কেন কোনো কিছু বলার দরকার নাই? কারোর কোনো কিছু বলার দরকার নাই। তার বর বুঝে নিবে তার ঘরের বউ চরিত্রহীন কি তার ঘরের বউ ভালো। আরে তুই তো দুই দিন আগেই মন্দিরার হয়ে হয়ে ভিডিও নামাচ্ছিলি, তুই কি রে? তুই কত ডালে হচ্ছে ঘুরে বেড়াস তুই? তাহলে তাহলে শিম্পান এই শিম্পাঞ্জি তো আছিসই, ওই যে কি বলে মাংকি মাসি, তুই তো একটা মাংকি। তাহলে কোনো মানে তোর নির্ধারিত কোনো জিনিস নেই, একবার এদিক যাস একবার এদিক যাস, একবার নিজের এই বিস্কুটকে গিয়ে উস্কাচ্ছিস পর্যন্ত লাইভে। ভাই ও ভাই বাবা কি পীড়িত। শোন, তুইও তখন না ঝিমিকে অনেক কিছু বলেছিস, মনে রাখিস। এখনো পর্যন্ত তো তুই বল, তোর ঘরেরটার থেকে সে কতটুকু, তার বয়স তাহলে কতটুকু, তাকে নিয়েও তো বলেছিস। হ্যাঁ লজ্জা করে না নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় চিমটি কাটি? জানোয়ার বজ্জাত নোংরা মেয়ে ছেলে, এখানে বসে পড়েছিস আবা বাবা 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 গাইতে। সঙ্গীতা ম্যাডামকে উল্টাপাল্টা কথা, সঙ্গীতা ম্যাডামকে তুই উল্টাপাল্টা কথা বলছিস। তুই ওই মানে পা ধোয়া জল খেলেও মনে হয় দিদিভাইয়ের ধারের কাছেও আসতে পারবি না। অশিক্ষিত গবেট নোংরা বজ্জাত মেয়ে ছেলে, নিজে পারছো না দল গুছাচ্ছ। আমি আবার কারোর না কথাতে ইয়ে করি না, আমি নিজের মতো নিজে থাকি। হ্যাঁ তার জন্য একটা ছেলেকে ঘর বরে থাকতে, এই ঘরে বর থাকতে রাত্রি বারোটার সময় কল করতে হচ্ছে তোকে সাফাই গাওয়ার জন্য। ছোট লোক, নোংরা কোথাকার, চল ফুট এখান থেকে, জানোয়ার বজ্জাত মেয়ে ছেলে।